হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম জানাই। আমার নতুন এই চ্যানেলটায় সবাইকে welcome. আর চলো আজকে একটা তাহলে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে বানাবো মাটন। মাটন আমরা সবাই অনেক রকমভাবে বানাতে পারি, তবে আমি আজকে যে মাটনটা করছি সেটা কম সময়ে বলবো না, তবে কম খরচে বলবো। মাটনটা কিন্তু হয়ে যাবে। এক্সট্রা আমি কোনো মশলা দেবো না, সামান্য কয়েকটা থাকবে মশলা, সেই দিয়ে মাটনটা বানাচ্ছি। এখানে 1 কেজির মতন মাটন রয়েছে। সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি। তার মধ্যে আমি দিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো আর 4 চামচের মতন টক দই আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে মাটনটা আমি একটু ম্যারিনেট করে রেখে নিলাম। রেখে আমি একটু রেস্টে রেখে দিয়েছি। আর যেই মশলাগুলো আমার লাগবে সেটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ। আর এবারে আমি একটা হাঁড়ি নিয়েছি। আমি মাটন আমি প্রেশার কুকারে করি না, আমি হাঁড়িতেই করি, তাই আমি হাঁড়ি নিয়েছি। তার মধ্যে একটু তেল দিয়েছি, সর্ষের তেল, আর তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা বেশ একটু ব্রাউন ব্রাউন করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি ম্যারিনেট করা মাটনটা দিয়ে দেবো, যেটা আমি আগে থেকেই সর্ষের তেল, হলুদ গুঁড়ো আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। সেই মাটনটা কিন্তু আমি এইবারে এই পেঁয়াজ কুচির ওপরে দিয়ে দেবো। দেখো এইবারে আমি দিয়ে দিচ্ছি মাটনটা। দিয়ে আমি বেশ খানিকটা নাড়াচাড়া করবো মাটনটা। যারা আমার পরিবারের নতুন সদস্য তাদের সবার উদ্দেশ্যে আমি বলছি, সবাই কিন্তু একটা like করে দেবে। আর যারা এখনও subscribe করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে subscribe করবে আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবে, যাতে সবার প্রথমে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা নোটিফিকেশান সবার ফার্স্টে পেয়ে যাও। সেই জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখবে। দেখো আমার অনেকক্ষণ ধরেই আমি নাড়াচাড়া করছি। এবারে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আমি ওই 2 চামচ মতন দিয়ে দিলাম আদা রসুন, 2-2.5 চামচের মতন আদা রসুনের পেস্ট দিলাম। আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেরকম অনুযায়ী দেবে। আর দিলাম আমি 1 চামচ মিট মশলা। মিট মশলাটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। আর তারপরে আমি আবারও মাটনটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
অনেকেই মাটন প্রেশার কুকারে করো, তবে ট্রাস্ট মি, এইভাবে হাঁড়ি বা কড়াই যে কোনো কিছুতেই বলো না, ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে করলে দেখবে ভীষণ নরম হয়, ভীষণ সফট হয়। আমরা কিন্তু মাটন রান্না স্পেশালি প্রেশার কুকারে করি, কারণ কি ভয় লাগে যে শক্ত থাকবে সেই জন্য। তবে এইভাবে করলে কিন্তু একদম শক্ত হয় না, খুব নরম হয় আর খুব সফট হয়ে যায়। আমি কিন্তু এইভাবেই করি, আর প্রেশার কুকারে আমি করি না। প্রেশার কুকারে করলে টেস্টটা অনেকটাই কম মনে হয়, আমি যেটা মনে করি যে অনেকটাই কম, তবে এতে করলে ভীষণ টেস্টি হয় খেতে আর খুব ভালো লাগে। এইভাবেই আমি গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রাখবো, একদম লোতে করে বারবার চাপা খুলবো আর ঢাকা চাপা দিয়ে একবার নেড়ে দেবো মাঝে মাঝে, দিয়ে আমি রান্নাটা করব। এর মাঝে আমি আলুও দিয়েছিলাম, সেটা আর শ্যুট করতে ভুলে গেছি, সেটা শ্যুট করা হয়নি। এর মাঝে আমি আর আলু দিয়েছিলাম। আর জল আমি একদম সামান্য দিই, না দিলেও চলে, তবে একদম আলু দিয়েছিলাম বলে সামান্য একদম জল দিয়েছি আমি। দিয়ে আস্তে আস্তে এইভাবেই নাড়ছি আর চাপা দিয়ে বারবার রাখছি। এইভাবেই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করব। ভিডিওটা 7-8 মিনিটের হলেও কিন্তু রান্না করতে আমার বেশ অনেকটা সময় লেগেছে। তোমরা কে কেমনভাবে মাটন রান্না করো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কিন্তু অবশ্যই জানাবে, কারণ শেখার কোনো বয়স হয় না, মানুষ মাত্রই ভুল হতেই পারে। চলো তাহলে দেখো আমি বারবার কিন্তু এইভাবেই ঢাকনা খুলছি আর মাঝে মাঝে আমি একবার নেড়ে দিচ্ছি, আর এইভাবেই আমি রান্নাটা আমার কমপ্লিট করছি। তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে আমার এই রেসিপি কেমন লাগলো তোমাদের, আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিও সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা like করে দেবে, আর যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটা subscribe করবে। আমার চ্যানেলে এইটা ফার্স্ট টাইম একটা রেসিপি ভিডিও আমি আপলোড করছি। অনেক আশা নিয়ে আমি ভিডিওটা দিলাম। তোমরা সবাই অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো। এইভাবেই তোমরা সাপোর্ট করলে, এইভাবেই ভালোবাসা দিলে আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। মটন কষা আমাদের বাঙালিদের কাছে একটা খুব প্রিয় একটা রেসিপি। অনেকেই অনেক রকমভাবে আমরা এই রান্নাটা কিন্তু করে থাকি, তবে আমি আজ যেইভাবে রান্নাটা করে তোমাদের দেখাচ্ছি, তোমরা অবশ্যই একবার এই রান্নাটা এইভাবে আমি যেভাবে করলাম ঠিক এইভাবেই একবার করে দেখো। বিশ্বাস করো খুব ভালো হয় খেতে। আর খুব আমরা যেটা মাটনটা নিয়ে যেটা আমরা ভয় পাই সেটা কিন্তু একদমই হবে না, খুব নরম হয় আর খুব সুন্দর খেতে হয়। মাটন কষার আমি দু চারটে টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেগুলো তোমাদের ভবিষ্যতে রান্না করার সময় অনেক কাজে আসতে পারে তোমাদের। সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে যে মাটন সবসময় একটু ম্যারিনেট করে রেখে দেওয়ার চেষ্টা করবে, অন্তত আধ ঘন্টা কি 1 ঘন্টার মতো, তাহলে মাটনটা খুব জুসি হয় আর সফট হয় ভিতর থেকে। আর আরেকটা টিপস হলো যে মাটন সবসময় হাই হিটে মানে হাই ফ্লেমে রান্না করবে না, সবসময় লো ফ্লেমে করবে, তাহলে মাটনটা খুব নরম হয়। আর আরেকটা টিপস হলো সেটা হচ্ছে যে মাটনে ঠান্ডা জল দেবে না, তাহলে মাটনটা কিন্তু শক্ত হয়ে যায়, যেটা আর পরে নরম হতে চায় না। তাই মাটনে যদি জল দেওয়ার প্রয়োজন মনে করো, সব সময় একটু গরম জল, একদম ফুটন্ত জল না হলেও মাটনে হালকা উষ্ণ গরম জল দেবে, তাহলে দেখবে মাটনটা কিন্তু শক্ত হবে না, একদম নরমই হয়ে যায়। এই কটা টিপস সবসময় মাটন রান্না করার সময় মাথায় রাখবে, দেখবে তোমাদের রান্না খুব সুন্দর হচ্ছে আর একদম সফট হচ্ছে। দেখো আমার রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটা বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে আমার মাটন রান্নাটা কেমন হয়েছে। আমি তো দেখিয়ে দিলাম, তোমাদের খাওয়াতে পারলাম না, তবে তোমরা অবশ্যই জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তোমরা দেখছো Your Puja, Puja Sen, আমার নতুন একটা এটা আইডি, নতুন চ্যানেল। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই তোমরা জানাবে। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে। আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। আজকের মতন আসি, চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।